তো এই যে এখানে কিন্তু কাকিমা এটা ক টাকার হচ্ছে?
এটা 10 টাকা রেডি হচ্ছে।
এই দেখতে পাচ্ছি কিন্তু এটা কিন্তু 10 টাকার বিরিয়ানি একদম।
তো আজকে আমি কিন্তু চলে এসেছি বনগাঁতে অমৃতা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। তো এখান থেকে আজকে আমি খাবো 10 টাকার বিরিয়ানি। হ্যাঁ বন্ধুরা, 10 টাকার বিরিয়ানি। তো চলো যাওয়া যাক ভেতরেতে আর দেখা যাক যে 10 টাকার বিরিয়ানিতে কী কী থাকছে।
তো এই যে এখানে কিন্তু কাকিমা এটা ক টাকার হচ্ছে?
এটা 10 টাকা রেডি হচ্ছে।
এই দেখতে পাচ্ছি কিন্তু এটা কিন্তু 10 টাকার বিরিয়ানি একদম। কি কি আছে 10 টাকাতে? কি শুধু রাইস, তাই তো?
রাইস আছে, যদি কেউ আলু চায় আলু দেবো।
আচ্ছা, আলু দিয়ে এটুকু বিরিয়ানি হচ্ছে 10 টাকা, তাই তো? বাহ, এটা কিন্তু ছোটদের কথা মনে ভেবেই তো সেই জন্য করেছে, তাই তো?
হ্যাঁ,
বাহ, দেখি দাও দেখি। এই যে হচ্ছে কিন্তু 10 টাকার বিরিয়ানি। হ্যাঁ, আলু দাও, হাফ দাও,
আমাদের প্রথম দিনের অনুষ্ঠান আগামী
এটা শর্ট। তো আর এই দেখো এখানে কিন্তু চলে যাচ্ছে আলু।
ঝোল দিয়ে দিই।
তো আমি কিন্তু নিয়ে নিয়েছি 10 টাকার বিরিয়ানি। ঠিকই শুনেছো, 20 টাকার বিরিয়ানি শুনেছো। এই প্রথমবার 10 টাকার বিরিয়ানি অমৃতদা মানে হোটেলে, যেটা হচ্ছে একটা বাচ্চা বোন মানে মা বাবার সাথে সাথে এত সুন্দরভাবে হেল্প করছে আর এত সুন্দর সুন্দর কিন্তু খাবার তৈরি করছে। এই যে 10 টাকার বিরিয়ানি। তো বোনকে একটু আসতে হলো, বোন আসো। তো এই যে আমি কিন্তু পাশে পেয়ে গেছি বোনকে, ঠিক আছে? তো এই যে 10 টাকার বিরিয়ানি, ঠিক আছে, আলু আর বিরিয়ানি কিভাবে দিচ্ছ তোমরা?
আমাদের প্রথমত আমাদের তো কোনো কাজের লোক নেই, যার জন্য আমরা পাচ্ছি।
আচ্ছা, তোমরা পাচ্ছ, তাই তো? আর অবশ্যই আর একটা কথা তোমাদেরকে বলবো, তোমরা কিন্তু এই চিকেনটা দেখতে পাচ্ছ, এই চিকেনটা তোমরা যদি নিতে চাও 10 টাকার বিরিয়ানিতে এক্সট্রা কিন্তু 30 টাকা পে করতে হবে। এটা কিন্তু বাদ, এই যে 10 টাকার বিরিয়ানি। আর এটা যদি দাও তো এক্সট্রা 30 টাকা অ্যাড করতে হবে অবশ্যই, তাই তো? ঠিক বললাম তো? আর এখানে তো তোমরা বিরিয়ানিটা যেটা সবচেয়ে ভালো জিনিস আমি দেখলাম, রাইসটা কিন্তু এখানে আলাদা রান্না হয়, আলুটা আর চিকেনটা কিন্তু আলাদাভাবে আবার দেওয়া হয়। আর বিরিয়ানিতে কী কী দেওয়া আমাদের এই যে ধনে পাতা টাইপের দেখছে, দেখাতে বলবো, এই যে পুদিনা পাতা, তাই তো?
ওটা পুদিনা পাতা।
তো সবচেয়ে ভালো জিনিস পুদিনা পাতা, আমি কোনো জায়গায় আমাদের দেখিনি। তো এই কন্টেন্টটা মানে এটা আনলে কি মানে পুদিনা পাতা দিলে কি মানে খেতে সুস্বাদু হয়?
স্বাদ হয়, সুস্বাদু হয়।
সুস্বাদু, তাই তো? আমি না ওদের খাইনি, আমি বোনের মুখে শুনলাম নাকি খেতে সুস্বাদু হয়। তো চলো আমি খেয়ে দেখি আর তোমাদের রিভিউটা আমি দিচ্ছি। এই যে আলু পুরো সব, আর এই যে বিরিয়ানি। তো চলো প্রথম বাইট খাওয়া যাক। ঠিক বোন যা বলেছে একদম ঠিক বলেছে। পুদিনা পাতাটা কিন্তু স্মেল আছে, সেটা খুব মানে সুন্দর লাগছে বিরিয়ানির পুরো মানে স্বাদটা অন্যরকম করে দিয়েছে। যেখানে আমরা বিরিয়ানি খাই, আমরা সব জায়গায় বিরিয়ানি খাই, কিন্তু একই মশলা একই সব কিছু থাকে। তো ওদের কাছে কোনো মানে এ হয় না যে একই রকম খাবার খায়, কিন্তু এখানে এসে একদম অন্য রকমের পুদিনা পাতা দিয়ে, ঝোড়ো ঝোড়ো রাইস দিয়ে, এই যে আলু দিয়ে, আর চিকেনটা তো আলাদা। আর চলো এবার চিকেনটা দিয়ে খাওয়া যাক। এই যে চিকেন,
প্রশান্ত ঘোষ, শ্রী গৌতম দে, শ্রী কৃষ্ণপদ পাল,
আচ্ছা রাইস
শ্রী শ্যামল দাস এবং শ্রী গোপাল সাহা। এই অনুষ্ঠানে যাদের উজ্জ্বলময় উপস্থিতি আমাদেরকে করবে, তারা আমাদের মানবতার উদ্দেশ্যে বিকাশ সেরা সম্মান।
একদম অন্যরকম। এই এত সুন্দর সফট চিকেন দিয়ে আলু দিয়ে বিরিয়ানি, তোমরা অবশ্যই আসো এই হোটেলটায় আসো, এসে খাওয়া দাওয়া করো।
শ্রী নারায়ণ ঘোষ, সভাপতি আইআইটি।
আশা করি তোমাদের খুব ভালো লাগবে আর একটা ভালো খাবার পাবে। আপাতত এত সুন্দর বিরিয়ানি, এরকম বিরিয়ানি তোমরা কোথাও পাওনি, এই প্রথমবার তোমরা পাবে।
এছাড়াও বনগাঁর সকল কাউন্সিলর সহ আমন্ত্রিত অতিথিবৃন্দ।
যারা বনগাঁতে থাকো অবশ্যই এখানে কিন্তু চলে এসো। বনগাঁ থেকে 1 নম্বর গেটে আসবে, এসে শনি মন্দিরের পাশ দিয়ে যে গলিটা গেছে ওর সামনেই দুটো তিনটে দোকানে পড়ে।
আপনাদের উজ্জ্বল উপস্থিতি এবং আন্তরিক সহযোগিতার মধ্য দিয়ে এই সার্বজনীন গণতন্ত্র এবং ছোট মনোজ্ঞ অনুষ্ঠান সর্বাঙ্গ সুন্দর এবং সার্থক।
তোমরা এসে খেয়ে তারপর আমাকে কমেন্ট করে জানাবে যে খাবারটা তোমাদের কেমন লেগেছে। আশা করি খুব খুব ভালো লাগবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না, আর আমি খেতে থাকি। টাটা বাই, পরে নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।